আমরা কিন্তু না জেনে না বুঝে অনেক সময় সিদ্ধান্ত নিই, ঠিক কিনা? অপরাধ না করলে এত মামলা কেন? অপরাধ না করলে জেলে কেন? বলি না? সাবধান থাকবেন। জেলে কেন যায়? আপনি সত্যের পক্ষে কাজ করেন। বিশ্বনবী শিয়াবে আবু তালেবে 1 নয়, 2 নয়, 3 বছর জেল খেটেছেন। অথচ এর মতো বিশ্বে, সারা বিশ্বে একজনও মানুষ আছে বলেন? হয়েছে কোনোদিন? হবে? তিনি তো মানুষ না, সুপারম্যান। তিনি ম্যান না, সুপারম্যান, অতি মানব। As a lawyer, as a teacher, as a social reformer, as a president, he is the superman in the world. জীবনের আগের পরে সব গুনাহ আল্লাহ যার মাফ করে দিয়েছেন, এই মানুষটাকে 3 বছর জেল খাটতে হয়েছে। অতএব যারাই সত্যের পক্ষে কাজ করবে, এদের উপরে মামলা হবে, নির্যাতন হবে, মিথ্যা অপবাদ আসবে, এটাই চিরন্তন সত্য, ঠিক কিনা? আর এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের জন্য সরাসরি জান্নাতের টিকিট দুনিয়াতে আল্লাহ ধরিয়ে দেবেন।